দেখছেন সবাই একটু কন্টিনিউ করার চেষ্টা করেন। আমার ফ্যান ফলোয়ার যারা আছেন তাদের জন্য আজকে আসছি। যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, অল্প টাকায় বিজনেস করতে চান, তাদের জন্য আজকে আমি লাইফে আসছি। আসলে একজন মানুষ কিভাবে উদ্যোক্তা হতে হয়, অল্প টাকা দিয়ে কিভাবে বিজনেস করবেন, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। আমার প্রশিক্ষণ কেন্দ্রতে যে প্রোডাকশনগুলো হচ্ছে মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় মোটামুটিভাবে ব্যাপক সাড়া দিয়েছে যে প্রোডাক্টটি আমরা বানাতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ চমৎকার সাড়া দিয়েছে। তো আসলে এই যে দেখতে পাচ্ছেন একটি প্রোডাক্ট, খুব ব্যাপক চাহিদা, একটা ভাইরাল প্রোডাক্ট। এটার মধ্যে অনেক কালার আছে, হাজার হাজার ডিজাইনের কালার আছে। তো যারা এই প্রোডাক্টটি নিয়ে বিজনেস করতে চান, তো সরাসরি সুজন প্রশিক্ষণ কেন্দ্র ফলো দিয়ে সাবস্ক্রাইব করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন আপনার স্বপ্নের প্রোডাক্টটি। এটা সেলাই করা এই প্রোডাক্টটি, এটা সেলাই হবে, এখন এটার কাজ হচ্ছে আমার এখানে। তো দর্শক, সবাই সবার জায়গা থেকে কিছু না কিছু করার চেষ্টা করুন, তাহলেই নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। বেকার বসে থাকলে আপনাকে কেউ দশ টাকা দিয়েও সাহায্য করবে না। তো আমরা চেষ্টা করব কিছু না কিছু প্রোডাক্ট দিয়ে বিজনেসটি করার জন্য। এই যে দেখতে পারেন যে এই প্রোডাক্টগুলোর কাজগুলো চলছে, অত্যন্ত চমৎকার একটি প্রোডাক্ট। প্রোডাক্টগুলো দিয়ে আমি পারতেছি না।
একটা মানুষ যখন কাজে থাকবেন, এই যে দেখতে পাচ্ছেন আরেকটি প্রোডাক্ট, এই যে একটার পর একটা সিরিয়ালের প্রোডাক্ট হচ্ছে, খুব অত্যন্ত একটি চমৎকার প্রোডাক্ট। এটা নিয়ে ইচ্ছে করলে যদি যারা বেকার আছেন, অল্প কিছু প্রোডাক্ট নিয়েও ইচ্ছে করলে আপনার গ্রামগঞ্জে যে দোকানগুলো আছে এই দোকানগুলোতে অল্প অল্প করে আপনি বিজনেসটি করতে পারবেন এই প্রোডাক্টটি নিয়ে। আরও ডিজাইনগুলো আছে, এই যে আরেকটি ডিজাইন আছে, এটা হলো এই যে আরেকটা ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনেই মানে বিক্রির মতো আর কি। সামনে যে রোজা আসতেছে বা সামনে যে সিজন, এই সিজনের মধ্যে একদম ব্যাপক চাহিদা এই প্রোডাক্টগুলো, অত্যন্ত চমৎকার চাহিদা। তো দর্শক, একটা ফোন আসছে, অতিরিক্ত ফোন আসছে।
দর্শক, একটু আলাপ করছিলাম, একটি ফোন আসছিল, কল আসছিল প্রোডাক্টের জন্য, সেজন্য একটু মিউটে রাখছিলাম। তো এই যে দেখেন প্রোডাক্ট, এই যে আরেকটি প্রোডাক্ট দেখেন, প্রত্যেকটা মাল কিন্তু সেলাই হবে। আর যে বাজারে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের প্যাটার্নটা যদি সঠিক না হয়, এই প্যাটার্নটা যদি সঠিক না হয়, এই যে প্যাটার্নটা, তাহলে কিন্তু আপনার যত জুতাই বানাইবেন, যত রকমের এই স্যান্ডেল দিয়ে বানাইবেন, এই জুতা কিন্তু কিছুদিন পরে দেখবেন লুজ হয়ে গেছে, লুজ হয়ে গেছে। তো অতএব হস্তা পায়া বস্তা বইরবেন না, যেখান থেকে মন চায় সেখান থেকে এই প্রোডাক্টটা ক্রয় করবেন না, সঠিক জায়গা থেকে ক্রয় করার চেষ্টা করবেন। আমি একজন ওস্তাদ, সারা বাংলাদেশে প্রশিক্ষণের কাজ চালিয়ে যাচ্ছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রশিক্ষণ হচ্ছে এবং এই প্রোডাক্টটি আমার অনলাইনের মাধ্যমে, আমার এই ইউটিউবের মাধ্যমে ব্যাপক সাড়া দিয়েছে, যার কারণে এই প্রোডাক্টটি বানাতে আমি বাধ্য হয়েছি। অনেকেই ফোন দিয়ে বলছে যে ওস্তাদ এই প্রোডাক্টটি আমাদেরকে বানিয়ে দেন, যার কারণে আমার উদ্যোক্তাদেরকে এবং কিছু দোকানদার ভাইদেরকেও আমি এই প্রোডাক্টটা দিয়ে সহযোগিতা করছি। কারণ এই প্রোডাক্টটা মার্কেটের থেকে নিলে উনিশশো টাকা নিচে এই প্রোডাক্ট নিতে পারবেন না, কোয়ালিটি সম্পূর্ণ যে প্রোডাক্টটি। আর এই প্রোডাক্টটি মার্কেটের থেকে নিতে গেলে দেখা গেছে অনেক সময় কালোর জায়গা চকলেট দিয়েছে, সাইজের সাথে কোনো মিল নেই, বিয়াল্লিশ সাথে একচল্লিশ দিয়েছে, সময় দেখা গেছে আপনার অনেক দূরের থেকে বিশ ডজন মাল নিয়েছেন, এক বস্তা মাল নিয়েছেন, তখন দেখা গেছে দু তিন জোড়া ফ্যাস লাগাইল। তো সেই দিক দিয়ে দেখা গেছে আপনি আমার কাছ থেকে সম্পূর্ণ একশো পার্সেন্ট নিশ্চিত এই কোয়ালিটিটা সম্পূর্ণভাবে আপনি কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট পাবেন। আর এই প্যাটার্নটি হলো আমার হাতের তৈরি প্যাটার্ন, ফর্মা দিয়ে আমি সেট আপ করে পরে আমি এই প্রোডাক্টটি বানাচ্ছি। দর্শক, তো আমি চাই আসলে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াতে, আমি চাই বেকার না থাকে একটা কিছু করার চেষ্টা করুন আপনার জায়গা থেকে। তো অত্যন্ত একটি প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটার কালারের কোনো শেষ নেই, অনেক রকমের রকমের কালার আছে। তো আমি আরেকটি প্রোডাক্ট দেখাবো এখন। এই যে আরেকটি প্রোডাক্ট, এই যে আরেকটি প্রোডাক্ট দেখেন কি চমৎকার একটি প্রোডাক্ট দেখেন, স্টেপ, মানে কি বলবো, প্রত্যেকটা মাল হিট, প্রত্যেকটা মাল হিট, প্রত্যেকটা মাল হিট বাজারে বর্তমানে ব্যাপক সাড়া দিয়েছে। তো যারা যারা এই প্রোডাক্টটি নিয়ে বিজনেস করতে চান, সরাসরি এই সুজন প্রশিক্ষণ কেন্দ্র ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে, নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা ভিডিওতে, এই নাম্বারগুলো সংগ্রহ করুন, সংগ্রহ করে আজই বিজনেস করার লেগে যান। বেকার না থেকে, সামনে রোজা আছে, কোরবানি আছে, পূজা আছে, আর সামনে তো নির্বাচন হচ্ছে, বুঝতেই পারছেন কি একটা ধামাকা আনন্দ উল্লাস আপনাদের সকলের সামনে প্রেজেন্ট করছে আমাদের বর্তমান কালীন সরকার। কারণ প্রত্যেকেই বর্তমানে এই স্যান্ডেলের জন্য ব্যাপক পাগল। এই স্যান্ডেলটি আপনি রোডে গাডে আডে এমন কোনো মানুষ নেই যে এই প্রোডাক্টটি ইউজ ইউজ না করছে। যদি বিশ কোটি মানুষ হয়, তিরিশ কোটি মানুষের জুতার প্রয়োজন, কিন্তু এই প্রোডাক্টটি সঠিকভাবে বানাতে পারছে না কিন্তু অনেক উদ্যোক্তারা। যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য সুবর্ণ সুযোগ। আসুন ক্যাঙ্গারুটা কিছুদিন অফ রেখে যারা ভালো রান করছেন ক্যাঙ্গারু জুতা নিয়ে আস্তে আস্তে ক্যাঙ্গারু বানান, আর পাশাপাশি একটু চেষ্টা করুন এই প্রোডাক্টটি বানানোর জন্য। তাহলে আপনার যে দীর্ঘ সময় যে বিজনেসটি করে যে লস খেয়েছেন, আশা করি আল্লাহর রহমতে আজকে আমি আমার কথা শুনে হয়তো আপনার কিছুটা উপকারে আসতে পারে। এই প্রোডাক্টটি বিক্রি করে আপনি কিছুটা লসের হারটা কমিয়ে নিতে পারবেন। যে দেনাগ্রস্ত হয়েছেন, আশা করি দেনাগ্রস্ত থেকেও এই রোজা কোরবানি পর্যন্ত যদি এই প্রোডাক্টটি বানাতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলছি যে ঘাটতিটা ছিল এই ঘাটতিটা পূরণ হয়ে যাবে। বাংলাদেশের এমন কোনো মায়ের পোলা নাই আপনাদেরকে এভাবে সার্ভিস দিবে বা এভাবে আপনাকে পরামর্শ দিয়ে আপনার গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য যা যা করার দরকার আমার মতন এরকম আপনাকে করবে। অনেকেই কিন্তু প্রশিক্ষণের কথা বলে, ওস্তাদ অনেকে তো একদিনের ভিতরে প্রশিক্ষণ দিয়ে দেয়। আসলে কি এটা কি আজও সম্ভব? কোনো কম্পিউটারের ক্ষেত্রে, কোনো অঙ্কর ক্ষেত্রে, কোনো হাতের কোনো কাজ ছাড়া আপনি লেখালেখির কাজ প্র্যাকটিক্যালভাবে কোনো কাজ কি একদিকে একদিনের ভিতরে কাজ শেখা সম্ভব, নাকি টেকনিক্যালভাবে কাজ শেখা সম্ভব? দর্শক, এটা কমেন্ট বক্সে আপনারা বলবেন। আসলে কাজ শিখতে গেলে আপনি যখন দীর্ঘদিন একটি প্ল্যানিং করবেন যে আমি কাজটা শিখব, তাহলে আপনি শিখতে মনে করেন যে দশ লাখ টাকা ইনভেস্ট করে আপনি একজন ব্যবসায়িক হবেন, তাহলে চিন্তা করতে হবে আপনার জায়গা থেকে সর্বপ্রথম আগে কাজ শেখা, আগে কাজ বোঝা। যেমন আমি বলছি যে এই প্রোডাক্টটি নিয়ে যদি কেউ বিজনেস করতে চান, অল্প টাকায় অল্প টাকায় যদি বিজনেসটি করতে চান, এই প্রোডাক্টটি পাঁচ কালারের পাঁচ ডজন, ছয় নয় ছয় নয় প্রোডাক্ট আছে, এটার ছোট প্রোডাক্টটি আছে, পাঁচ কালারের পাঁচ ডজন নিয়ে আপনার গ্রামে হেঁটে হেঁটে বাজারে বাজারে আপনি একটু দেখেন কি বলছে কাস্টমার, কি বলছে দোকানদাররা, কি বলছে, আপনার মতন আপনি বাসা সুন্দর করে তাদের সাথে প্রেজেন্ট করেন, আপনার কথাগুলা উপস্থাপনা করেন তার সামনে। একজন উদ্যোক্তা হতে গেলে কি করণীয়, বা প্লাইন প্লাইন ব্যবসা করতে গেলে যেটা বলে আমার এখান থেকে রেডিমেড মাল নিয়ে আপনি বাজারজাত করবেন, এটাকে বলে প্লাইন ব্যবসা। প্লাইন ব্যবসা প্লাইন ব্যবসাটা দোকানদারের সাথে কিভাবে বলতে হয়, করতে হয় সেটাও জেনে নিন। কারণ আপনার বলতে হবে যে ভাই আমি এটা এই প্রোডাক্টটি নিয়ে আমি প্ল্যান করি দীর্ঘ অনেক বছর ধরে, এই প্রোডাক্টটি আমার যদি আপনার ঢাকার থেকে যদি একশো টাকা দিয়ে আনেন, আমি আপনাকে আশি টাকা দিচ্ছি, অবশ্যই দোকানদার আপনার কাছ থেকে নেবে। যদি এই প্রোডাক্টটা আশি টাকার যোগ্য হয় তাহলে আশি টাকা দিয়ে নেবে, অবশ্যই নেবে। কিন্তু এভাবে কথাগুলো আপনি কিন্তু একজন উদ্যোক্তা হয়ে একজন দোকানদারের সাথে বলতে পারছেন না, যার কারণে কিন্তু আপনার প্রোডাক্টটি সে ক্রয় করার জন্য ইচ্ছুক না। কারণ আপনি যে যে লাইনের এই লাইনের কথাগুলো বুঝতে হবে। একটা দোকানদার অনেক দিকে কিন্তু চালো মাল, তার সাথে কথা বলতে হবে আপনার একটা রুলসের ভিতরে থেকে। আপনি তারা যদি না বলতে পারেন সে তো আপনার দুর্বলতার সুযোগ নেবেই। আর প্রত্যেকটা দোকানদার ভাইদেরকে বলি, আপনারা হলো আমাদের অহংকার, গর্ব। আপনারা দোকানদার ভাইরা যদি আমাদের পাশে না থাকেন আমরা তো আর এই প্রোডাক্টটি বিক্রি করতে পারবো না। আর আপনারাও কোথাও থেকে না কোথাও থেকে সংগ্রহ করতে হবে এই প্রোডাক্টটি। ততএব আপনারা জায়গা থেকে আপনারা প্রত্যেকটা উদ্যোক্তাদেরকে সম্মান দেবেন। প্রত্যেকটা উদ্যোক্তারা এত কষ্ট করে এই প্রোডাক্টটি বানিয়ে আপনাকে নিয়ে প্রেজেন্ট করে, তাকে একটু উৎসাহিত করবেন, তাহলে আমরা আপনিও ভালো থাকবেন আপনার জায়গা থেকে, আমার উদ্যোক্তা তার জায়গা থেকে সে ভালো থাকতে পারবে। তো দর্শক সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আর একটা প্রোডাক্ট নিয়ে আসছি দেখানোর জন্য, তাই এই প্রোডাক্টটি দেন। দেখতেই পাচ্ছেন এই যে কাজগুলা করছে, এই যে এই যে কাজগুলা করছেন, এই যে আমার প্রশিক্ষণ কেন্দ্রতে কাজগুলা করছেন, অনেকেই আছে এখানে কাজগুলা করছে। আমার কিন্তু হিউজ পরিমাণ ফোন আসতেছে এবং অর্ডার আসতেছে দেওয়ার জন্য এই প্রোডাক্টগুলা। রাজশাহীর থেকে, সিলেট থেকে, দিনাজপুর থেকে, সব জায়গার থেকে কিন্তু ফোন আসতেছে অলরেডি। ওয়ালাইকুম আসসালাম। আমার একজন ক্লায়েন্ট চলে আসছে, আমার একজন উদ্যোক্তা কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য। তো একটু পাশে থাকেন সবাই, সবার জন্য উন্মুক্ত। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে ফোন দিলে আপনি একটি কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট পেয়ে যাবেন অল্প টাকা দিয়ে। চেষ্টা করুন আপনারা নিজের জায়গার থেকে নিজের একটা কিছু করার জন্য চেষ্টা করুন। কারণ আমরা অনেকেই সাধারণভাবে দেখেছি একজন স্টুডেন্ট মাস্টার্স অনার্স কমপ্লিট করেও চাকরি পাচ্ছে না, অনেকের দরে দরে যাচ্ছে, তার সিভি জমা দিয়েও অনেক ঘোরাঘুরি করেও কিন্তু চাকরি পাচ্ছে না। তো চাকরি চিন্তা করেন, আর পাশাপাশি একটা যে কোনো একটা কর্ম নিয়ে আপনি ব্যস্ত থাকেন, তাহলে আপনার জীবনটা অবশ্যই একদিন না একদিন আপনার সফলতা, আপনার মেধা, আপনার পরিশ্রম, আপনার সততা যদি তাকে পাশে, অবশ্যই একদিন না একদিন আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। এটা আমি বিশ্বাস করি, কারণ আমিও একসময় আপনাদের মতো ছিলাম। আজকে আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসা আছে বিধায় আজকে আমি সারা বাংলাদেশে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন।